আসসালামু আলাইকুম। রুপা আমন ধানে যে সারগুলো ব্যবহার করা হবে পরবর্তী ধাপে, আপনার ইউরিয়ার সাথে যে সারটা ব্যবহার করা হবে এটা জিঙ্ক সালফেট মনোহাইডিং, এটা হচ্ছে মিমজিং। মিমজিংয়ের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 কেজি। এখানে আছে হচ্ছে আপনার কার্বোফুরান আর আপনার ইউরিয়া, আর এটা আছে হচ্ছে মনোভিট। এই মনোভিট 80W, এটা হচ্ছে 1 কেজি। মোট 36 শতাংশে যে সারটা প্রথম পর্যায়ে ইউরিয়া সার দিচ্ছি, এটা আপনার হচ্ছে 20 কেজি ইউরিয়া, সাথে মিমজিং 2 কেজি, মনোভিট 2 কেজি। এটা হচ্ছে 33 শতাংশ বই, 1 বিঘা। তা সার প্রয়োগ করা আপনাদেরকে দেখানো হবে, পরবর্তী ধাপে নিয়ে যাচ্ছি, চলুন দেখুন। প্রাথমিক পর্যায়ে জমিতে যে সার রোপণ করতে হবে তখন <clears throat> মানে ভালো করে খেয়াল রাখতে হবে যে জমিতে সব জায়গায় যাতে ঠিক পরিমাণ পড়ে।
কেদারে।
তাহলে ঠিক পরিমাণ পড়লে সারের গ্রোথ অনুযায়ী ধানটা ঠিক মতো কাজ মানে বেড়ে উঠবে। আর আমি এইখানে 33% জমি মানে 1 বিঘা জমিতে মোট সার ব্যবহার করতেছি 20 কেজি ইউরিয়া, তার সাথে আছে হচ্ছে আপনার মিমফ্যাক্সের মিমজিং 2 কেজি আর মনোভিট 2 কেজি, আর আছে হচ্ছে রিজেন্ট, এটা আছে হচ্ছে 1 কেজি। এটা মোট ব্যবহার করব। ব্যবহার করার পরবর্তী ধাপে ধানটা অনেক অংশে মানে ভালো হয়ে যাবে, আর যে পাশকাঠি অনেক বেড়ে যাবে। আর মোটামুটি কথা, ধানে 20 দিন বয়স হওয়ার পর থেকে আর ইউরিয়া সার ব্যবহার করা যাবে না। 20 দিন বা 25 দিনের ভিতরে ইউরিয়া সার ব্যবহার করা শেষ পর্যায়ে করে দিতে হবে এবং 15 থেকে 18 দিনের মধ্যে ধানের যে মইটা টানিয়ে দিতে হবে। মই টেনে দিলে আপনার ধানের যে ওইটা বেঁকা হয়ে যাবে বা ই হয়ে যাবে, হওয়ার পরে পরবর্তীতে আপনার ওই ধান থেকে অনেক পাশকাঠি বেরোবে।
আইসো।
আমি এইভাবে প্রথম মানে এবছরই 24 সালে এইভাবে করতেছি যে ধানে হচ্ছে মই দিতে হবে। মই আমি আগে কখনো দিইনি। আমার একটা জমিতে আমি মই দিছি, মই দেওয়ার কারণে ওইখানে অনেক পাশকাঠি বেরোইছে। ওইটা হচ্ছে বায়ারের 16,019 ধান ছিল, ওই ধানটাই অনেক পাশকাঠি এসেছে।
এ কাকু।
এটা আমাদের গ্রামের ভিতরেই, এটা মানে জমিটা চাষ করে রাস্তার পাশে অনেক লোকজন আইছে, এসে দেখতেছে যে কিভাবে ভিডিও বা কী করছে। ধন্যবাদ সবাইকে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।